দিয়েছেন, এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনূস সাহেব। এরপরে ইউনূস সাহেবের বিরুদ্ধে কড়া কথা বললে অনেকের নাকি কষ্ট লাগে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে অনেক সম্মান দিয়েছি। আমাদের পরিষ্কার কথা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান নেন, তার সঙ্গে শেখ হাসিনার চেয়ে ভিন্ন কোনো আচরণ আমরা করব না। আমরা
বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে এনে তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে।
কোরআনের বিরুদ্ধে আইন হবে আর বাংলাদেশের মানুষ ঘরে বসে থাকবে, তা কোনোদিন হতে দেওয়া যায় না।
আস্থা বিশ্বাসের জায়গায় নতুন করে বহুত্ববাদ বসাতে চায়। আপনাদের মনে আছে শেখ হাসিনার সংবিধান সংস্কার করে যেখানে বাংলাদেশের সকল কর্মকাণ্ডের আস্থা ও বিশ্বাস হবে আল্লাহ পাকের একত্ববাদের উপরে, সেটা উঠিয়ে দিয়ে ধর্মনিরপেক্ষতা বসিয়েছিলেন।
সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য 2000-এর উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন। লড়াই মাঠে ময়দানে আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি 3 তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে। 3 তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। 3 তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে এনে তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে। শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে মানিক মিয়া লং মার্চে পরের দিন পত্রিকায় আসছিল 250 বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে। 3 তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা? রাজি আছেন? কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে আজকের থেকে এক একজন কর্মী হবেন। আগামী 3 তারিখে চলো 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 রে চলো। সবাই কয় না, কাওয়া কাদের দলের লোক আছে, এরা চুপ করে বসে রয়েছে। চলো রে চলো, চলো রে চলো।
3 তারিখে, 3 তারিখে চলো রে চলো। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহের একটা হেকায়াত আপনাদের সামনে বর্ণনা করেছেন। এর মধ্যে লেখছে, যেই বুজুর্গের মুরিদ ছিল ইঁদুর, ওই বাঘ যখন সামনে এসে বসছে, তো বসার পরে ওই বাঘের কথা শুই না উনি উজু করতেছিলেন। তো ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়া ফু দিয়া বাঘের দিকে এটা ছিটা দিছে। ছিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে। গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিগেড দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কুডের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে, আজকে তাকে পুলিশ চতুর্দিকে বেষ্টনী দিয়ে পাহারা দেয়।
শুরু থেকেই সাধুবাদ জানিয়েছি। 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, 5টি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি। এ দ্বারা স্পষ্ট প্রতীয়মান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ, ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বিগত 19শে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনা উপস্থাপন করেছে, এটা দেখে আমরা স্বাগত জানাবো তো দূরের কথা, বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি। আমরা এখনো পর্যন্ত কল্পনাও করতে পারছি না, চিন্তাও করতে পারছি না যে আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশেও এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোনো প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে। এখানে যেই প্রস্তাবনা করা হয়েছে, আমরা বিস্তারিত আমাদের বক্তব্যগুলোর মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে উপস্থাপন করেছি। শুধু একটি কথা আমি কোট করছি, এই জঘন্য কমিশন তারা সেখানে বলেছে বাংলাদেশে বিরাজমান বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইন এটাই নারীর প্রতি বৈষম্যের কারণ। অর্থাৎ ভিন্ন ভাষায় বলতে গেলে তারা বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের জন্য কোরআনের আইনকে এবং ইসলামের আইনকেই সবচেয়ে বেশি দায়ী বলে সাব্যস্ত করেছে। হে ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহতে বিশ্বাসী, আল্লাহর কোরআনে বিশ্বাসী মুসলমানদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর কোরআন আল্লাহর জমিন থেকে সকল বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার জন্য নাজিল হয়েছে, কথা বিশ্বাস করো কিনা?
যদি তোমরা এটা বিশ্বাস করে থাকো, তোমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি চরম বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যেই ধৃষ্টতা প্রদর্শন করা হয়েছে, এটা আমরা বরদাস্ত করতে প্রস্তুত নই। ডক্টর ইউনূস সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, এই নারী কমিশনের প্রস্তাবনাকে, তাদের সুপারিশকে যথা দ্রুত সম্ভব তারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন। এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহর কোরআনের আইনকে, যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে, সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন, এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনূস সাহেব। এরপরে ইউনূস সাহেবের বিরুদ্ধে কড়া কথা বললে অনেকের নাকি কষ্ট লাগে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে অনেক সম্মান দিয়েছি। আমাদের পরিষ্কার কথা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান নেন, তার সঙ্গে শেখ হাসিনার চেয়ে ভিন্ন কোনো আচরণ আমরা করব না। আমরা পরিষ্কার আলটিমেটাম ঘোষণা করেছি, আগামী 3 তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে, প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয়, সোহরাওয়ার্দী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে ইসলাম। আমরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলামকে কটাক্ষপূর্ণ এই ধরনের সুপারিশ করবার দায়ে নারী কমিশনে থাকা প্রতিটি সদস্যের বিরুদ্ধে আইনানুগ এবং দেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অপরাধে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবার দাবি জানাই। আগামী 3 তারিখের মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে তো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ থেকে ঐতিহাসিক যাত্রা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাবে তো ইনশাআল্লাহ। আলেম সমাজের ঐক্যবদ্ধ নেতৃত্বে সেই যাত্রা যাবে। প্রতীক্ষায় থাকলাম। বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। কোরআন বিরোধী কোনো অপশক্তি বাংলাদেশে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমাদের সাংগঠনিক কিছু মতপার্থক্য রয়েছে, ইনশাআল্লাহ 3 তারিখে আমরা সেই মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে সকলে সম্মিলিতভাবে প্রস্তুতি নিয়ে 3 তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করব। হেফাজতে ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সকল নেতাকর্মীদের প্রতি আমার সেই বিশেষ অনুরোধ থাকছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই ইস্যুকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ মাঠে নামতে বাধ্য হয়েছে, দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় আমাদের নেই। আমরা শুধু এতটুকু কথা বলতে চাই যে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে। বিগত 53 পরিবেশে সংবিধানে অনেক সংশোধনী এসেছে, কিন্তু কখনো সংবিধান সংস্কার করার আওয়াজ ওঠেনি। রাষ্ট্রকে সংস্কার করার ব্যাপক কোনো উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি। জুলাই এবং আগস্ট বিপ্লবের 2 সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের অন্যতম একটি মহতি উদ্যোগ হলো সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা। আজান হয়ে যাক। জি, আজান।
নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত হেফাজতের নিবেদিত প্রাণ কর্মী ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, বাংলাদেশের স্বাধীনতার 53 বছরের ইতিহাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে কোরআন বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করে প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে, 53 বছরে এইরকম জঘন্য কাজ আর কেউ সাহস করে নাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ মুসলমানদের দেশ, কোরআনওয়ালাদের দেশ, আলেম ওলামাদের দেশ, নবী প্রেমিকদের দেশ, কোরআনের বিরুদ্ধে আইন হবে আর বাংলাদেশের মানুষ ঘরে বসে থাকবে, তা কোনোদিন হতে দেওয়া যায় না। কোরআনের বিরুদ্ধে আইন যদি বাস্তবায়ন করে, আমরা আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবো? তো আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই কোরআন বিরোধী আইন বাতিল করার জন্য কারা কারা চান? যদি চান, আগামী 3রা মে ঢাকার সোহরাওয়ার্দীতে লোকে লোকারণ্য করে তা প্রতিহত করার জন্য জানমান কলমান করে সোহরাওয়ার্দীতে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমাদের জাতীয় নেতা, আমাদের সকালের প্রাণপ্রিয় নেতা আল্লামা মামুনুল হক সাহেব এবং আমাদের কেন্দ্রীয় নেতা, যাদের ডেজিনেশন বলার সময় আমি আপনাদেরকে দিতে পারছি না, খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবীব ইসলামাবাদী ভাই, ওনারা বক্তব্য রাখবেন। আমি একটি বিষয় শুধু আপনাদেরকে এক মিনিট বলতে চাইব। সংবিধানে আল্লাহ পাকের আস্থা বিশ্বাসের জায়গায় নতুন করে বহিত্ববাদ বসাতে চায়। আপনাদের মনে আছে শেখ হাসিনার সংবিধান সংস্কার করে যেখানে বাংলাদেশের সকল কর্মকাণ্ডের আস্থা ও বিশ্বাস হবে আল্লাহ পাকের একত্ববাদের উপরে, সেটা উঠিয়ে দিয়ে ধর্মনিরপেক্ষতা বসিয়েছিলেন। আমার মনে পড়ে যায় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের একটি ছোট্ট কিসসা আপনাদেরকে আমি এক মিনিটে বলি।
একটি ইঁদুর একজন হক্কানি পীরের খানকায় আনাগোনা করে। ইঁদুর 6 মাস ধরে দেখে হুজুর এত বড় আল্লাহর ওলি, যেই দোয়া করেন সেই দোয়াই কবুল হয়, যাকে আমাদের শরীয়তের ভাষায় বলে মুস্তাজিবুদ দাওয়াত, দোয়া করলেই কবুল হয়। 6 মাস পরে ইঁদুর বলছে, হুজুর আপনার কাছে আমি মুরিদ হব। পীর সাহেব বলছে, তোমার অভ্যাস তো ভালো না, মানুষের ধানের বস্তা কেটে ক্ষতি করো, গমের বস্তা কাটো। বলে হুজুর মুরিদ হওয়ার পরে ভালো হয়ে যাও। পীর সাহেব মুরিদ করলেন, ইঁদুর চুপ করে বসে আছে। কি ব্যাপার যাও? হুজুর আমার একটা বিপদ, আপনি সমাধান করতে পারেন। কি বিপদ? যেই মালিকের বাড়িতে থাকি সেই মালিকের বাড়িতে বিশাল শক্তপোক্ত বিড়াল আমাকে গর্ত থেকে বের হতে দেয় না। আপনি যেই দোয়া করেন আল্লাহ সে দোয়াই কবুল করে। একটা ফু দিয়া যদি আমার বিড়াল বানায় দিতেন, আপনি চাইলে আল্লাহ দিবে। পীর সাহেব দয়া পরবশ হয়ে ফু দিলেন, ইঁদুর বিড়াল হয়ে গেছে। এক সপ্তাহ পরে আবার এসে কাঁদে, কি হলো? হুজুর মালিকের বাড়িতে বিশাল একটি শক্তিশালী কুকুর, আগে ইঁদুর ছিলাম গর্তে লুকাতে পারতাম, এখন তো চলতেই পারি না, আমার উপরে হামলা করে কুকুর, এখন কি করতে হবে? হুজুর আরেকটা ফু দিয়া যদি আমার কুকুর বানায় দিতেন এখনই ফাইট করতাম। পীর সাহেব দয়া পরবশ হয়ে ফু দিলেন, বিড়াল কুকুর হয়ে গেছে। আরেক সপ্তাহ পরে এসে, কারণ পীর সাহেবদের খানকায় প্রতি সপ্তাহে তো সাপ্তাহিক হালকায় জিকির হয়, এসে বলছে হুজুর এবার বিপদ আরো বাড়ছে। কি বিপদ? যে মালিকের বাড়ি জঙ্গলের ওপার আর পীরের বাড়ি এপার, আজকে জঙ্গল দিয়ে আসার সময় বাঘ আমাকে হামলা করতে চেয়েছে, এখন কি করতে হবে? বলে আরেকটা ফুদিয়া যদি আমার বাঘ বানায় দিতেন তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যায়। পীর সাহেব দয়া পরবশ মুস্তাজিবুদ দাওয়াত, আল্লাহর কাছে যা চান আল্লাহ তাই দেন, আর আল্লাহর ক্ষমতা তো সবকিছুই জানেন। পীর সাহেব ফু দিলেন, এবার কুকুর বাঘ হয়ে গেছে। বাঘ হয়েই বাঘ যেভাবে শিকার ধরার আগে লেজ পাকায়, মোচ পাকায়, ওইভাবে খানকার কোণে বসে পীর সাহেবের দিকে এম করতেছেন। পীর সাহেব বলে কি ব্যাপার? হুজুর কিচ্ছু বুঝতে পারেন নাই, এক সপ্তাহ খাই না, আপনি সারা কাউরে রিজিক দেখি না, কলমা পড়লে পড়েন, না পড়লে কলমা সারাই সাপ। পীর সাহেব কয় বেঈমান, বিশ্বাসঘাতক, নিমক হারাম, ছিলা গর্তের ইঁদুর ফুয়াইতে ফুয়াইতে বাঘ বানাইছি, আর এখন আমাকেই খেয়ে ফেলবি। তুই জানিস না ইঁদুর ফুয়াতে ফুয়াতে যে বাঘ বানাতে পারে, বাঘকে ফুদিয়ে সে আবার ইঁদুর বানায় দিতে পারে। শেখ হাসিনাকে আল্লাহ পাক তো সেটাই করেছিলেন। ওনার এমন কি আহামরি যোগ্যতা, 20 মার্ক না দিলে বিএ পাশ করেন না। শেখ মুজিবের বাবার ফোনে 20টা নাম্বার পেয়ে বিএ পাশ করেছেন, এই হলো ওনার সর্বোচ্চ যোগ্যতা। বিয়ে হলো স্বামী বিদেশে, রান্না করতে চলে গেলেন জার্মানিতে। আল্লাহ পাক সেই রান্নাঘর থেকে আপনাকে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়েছিলেন, ইঁদুর থেকে বাঘ বানিয়েছিলেন। সে আল্লাহকেই সংবিধান থেকে বাদ দিয়ে তিনি ধর্মনিরপেক্ষতাবাদ বসাইলেন। আল্লাহ আবার তাকে দেখাইলেন, রান্না করলো খেয়ে যেতে পারে নাই, আবার ইঁদুর বানায় দিলেন। ঠিক কিনা বলেন?
ডক্টর ইউনূস সাহেব, শেখ মুজিবের পরে বাংলাদেশে আপনার মতো এমন সম্মান আর কেউ পায় নাই। এই সম্মান যেন নষ্ট না হয়, নারী কমিশন বাতিল যদি না হয়, কোরআনের আয়াত বদলাবার চেষ্টা হয়, শেখ মুজিবের চেয়ে ভয়াবহ পরিণতি আপনার হবে, ঠিক কিনা বলেন? অতএব নারী কমিশন বাতিল করুন, এদেশের মুসলমানদের পাল বুঝার চেষ্টা করুন, না হলে মহা বিপদ আপনার সামনে আসবে। আমরা চাই আপনার সরকারকে টিকিয়ে রাখতে, এটা বুঝার যোগ্যতা আল্লাহ পাক আপনাদের দান করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, নারী কমিশন নাস্তিক মুরতাদ নিপাত যাক।
বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আজকের গণ জামায়াতের সভাপতির বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি মুফতি মনির হোসেন কাসেমী।
নারায়ে তাকবীর। এ সারা নারায়ণগঞ্জে কোন নেতা আছে রে? এই কোন সে নেতা? আবার বলো, সবাই বলো, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সারা বাংলার মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক, আল্লামা জুনায়েদ আল হাবীব সহ হেফাজতের সর্বস্তরের নেতাকর্মী এবং সাথী ও বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ জানিয়েই আমার বক্তব্য শেষ করব। যারা এতটা গরমের মধ্যেও হেফাজতের ডাকে, নারায়ণগঞ্জ জেলার হেফাজতের ডাকে একত্রিত হয়েছে, গঞ্জে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে এখান থেকে অভূতপূর্ব ঐতিহাসিক মিছিল সহকারে 3 তারিখে সোহরাওয়ার্দীতে ইনশাআল্লাহ লম্বা লং মার্চ নিয়ে যাব। সকলে প্রস্তুত আছি তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, যে ভাইরা আজকে এই গরম সহ্য করে উত্তপ্ত গরমের মধ্যে এখানে হেফাজতের ডাকে সাড়া দিয়েছেন, সকল ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে নিরাপত্তার সাথে নিরাপদে নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের নেতৃবৃন্দকে হেফাজত করেন। হেফাজতে ইসলামকে সকল শত্রুতা থেকে মুক্ত রেখে হেফাজতকে নিজের কাজ নিজের দায়িত্ব পালনে সবসময় সক্রিয় থাকার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যেই ভাইরা কষ্ট করে আসলেন সকলের নেক মাকসাদকে আপনি পুরা করে দেন, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা।